নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আপনারা যেমন প্রত্যেকদিন আমাদের আপডেট, নোটিফিকেশান ভিডিও, লোডিংয়ের video, trial video, customer feedback video দেখে থাকেন, সেরকম আপনাদের জন্য একটা নতুন আজ কাস্টমার ট্রায়াল ভিডিও নিয়ে এসেছি, যেটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো তিন রকম প্রোডাক্টের রোস্টিং। তো চলুন শুরু করা যাক আজকের নতুন আপডেট। তো আপডেটের সাথে সাথে প্রথমে আপনাদেরকে মেশিনের সমস্ত তথ্য দিয়ে থাকবো। যেমন আপনারা যে মেশিনে ট্রায়াল করছি সেই মেশিনটা হচ্ছে ঘন্টায় তিনশো কেজি পার আওয়ারের মেশিন, এবং এটি হচ্ছে রিং টাইপের রোস্টার, ভাট্টি মডেলের রিং টাইপের রোস্টার, সাড়ে আট ফিটের রিং রোস্টার বলি আমরা, যেটা ছোটো কথায় ছোটা হাতি মেশিন আমরা বলে থাকি। তো সেই মেশিনের সাহায্যে আমরা আজ রোস্টিং করবো তিন রকমের প্রোডাক্ট, বিরিয়ানি রাইস, মুড়ি এবং সাদা চালের ভুজিয়া। তো তিন রকমের প্রোডাক্টই আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছেন মুড়ি, কীভাবে আমরা মেশিনের সাহায্যে মুড়ি ভাজছি এবং কীভাবে ভাজা হচ্ছে এবং কাস্টমার কীভাবে মুড়ি ভাজা দেখছে আমাদের কাছে, তো আপনারাও দেখতে পাচ্ছেন সেই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন আমরা মেশিনটাকে হিট করছি এলপিজি গ্যাসের সাহায্যে এবং মেশিন ঘুরছে মোটরের সাহায্যে। আর মোটর মেশিন ঘোরানোর জন্য যে চাকা, বেল, ফুলি সমস্ত যাবতীয় যা জিনিস রয়েছে সব কিছু কিন্তু আমাদের অল সেট আপের সাথে মেশিনের সাথে আমরা দিয়ে থাকি এবং যে মেশিনে রয়েছে সেম। তো আপনারা যে কোনো পদ্ধতিতে মেশিনটাকে হিট করতে পারেন, কাঠও করতে পারেন, কয়লাতেও করতে পারেন, কুড়াতেও করতে পারেন এবং গ্যাসও করতে পারেন। তো আমরা গ্যাসে ইনস্ট্যান্ট ট্রায়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন মুড়ির যে ফ্লো রয়েছে, যে মেশিনে পিছন দিকে চাল ছাড়া হচ্ছে এবং মুড়ির যে ফ্লো বেরিয়ে আসছে, তো দেখতে পাচ্ছেন একদম ভালো কোয়ালিটির মুড়ি আমরা ভেজে দেখাচ্ছি কাস্টমারকে এবং কাস্টমারও ফিডব্যাক দিয়েছে খুব সুন্দর, কারণ মেশিনে ভালো রোস্টিং হয়েছে। এবং দেখতে পাচ্ছেন মেশিনের পেছনের সমস্ত সেট আপ এবং এই যে মেশিনে চাল ছাড়ার যে পদ্ধতিটা, যে চাল ছাড়ার জন্য যে কন্ট্রোলার, দেখুন মেশিনের হপারের মধ্যে কিন্তু চাল ছাড়ার একটা কন্ট্রোলার লাগানো রয়েছে, যেটা আপনারা কন্ট্রোল করে ছেড়ে দিলেন এবং তারপর আর পিছন দিকে দেখতে হবে না, চাল ধীরে ধীরে করে মুড়ির মেশিনের ভিতরে যাবে এবং মুড়ি সাইড থেকে ধীরে ধীরে করে বেরিয়ে আসবে এবং ফ্লো আপনারা যেমন রাখবেন সেরকমই মুড়ি বেরিয়ে আসবে। মেন মেশিনের মধ্যে মেন হচ্ছে হিট, যে হিটটা আপনাদেরকে কন্ট্রোলে রাখতে হবে, বেশি হলে কিন্তু চাল জ্বলে যাবে এবং কম হলে কিন্তু চাল কাঁচা চাল বেরিয়ে আসবে। তাই হিটটাকে কন্ট্রোলে রাখার জন্য এবং সব কিছু ট্রেনিং দেওয়ার জন্য, শেখানোর জন্য যে টেকনিশিয়ান রয়েছে সেই টেকনিশিয়ান কিন্তু আমাদের তরফ থেকে আমরা কাস্টমারের বাড়িতে টেকনি ট্রেনিং করার জন্য পাঠিয়ে থাকি। এবং মেশিনের সাথে পেয়ে যাবেন আপনারা সব কিছুই এবং মেশিনের সাথে যে সকল সমস্ত দ্রব্য রয়েছে সব কিছুই পেয়ে যাবেন একদম ওয়ারেন্টি গ্যারেন্টির সাথে। তো অল সার্ভিসের সাথে আপনারা মেশিন পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে। তাই আপনারা ভিডিও দেখে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে মেশিন অর্ডার করুন।
যে কোনো ভ্যারাইটিসের মেশিন আপনারা পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে, Maa Tara Engineering Workshop থেকে। সমস্ত রকমের নেকেড মডেল রিং রোস্টার, ভাট্টি মডেল রিং রোস্টার, ড্রাম টাইপের রোস্টার, হেক্সাগন মডেল roaster, double chamber roaster, যে কোনো মেশিন আপনারা অর্ডার করতে পারেন আমাদের এই নাম্বারে এবং ঘরে বসে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পেয়ে যাবেন অল সার্ভিসের সাথে মেশিন এবং বছরের পর বিজনেসও করতে পারবেন এই মেশিনের সাহায্যে। কেননা মেশিনের সমস্ত যে ম্যানুফ্যাকচার রয়েছে একদম অরিজিনাল এবং জেনুইন কোয়ালিটির সব কিছু দ্রব্য দিয়ে বানিয়ে থাকি। যেমন সিট ইউজ করি টাটা স্টম আয়রনের, আমরা মোটর দিয়ে থাকি ক্রম্পটন সিজির এবং মোটর ওয়ারেন্টি গ্যারেন্টির সাথে থাকে, মেশিনও ওয়ারেন্টি গ্যারেন্টির সাথে থাকে। তো আসুন দেখুন মেশিনে কীভাবে চাল যাচ্ছে এবং বাইরের দিক থেকে মুড়ি কীভাবে বেরিয়ে আসছে। তো এরকমই আমরা আরও দুটি প্রোডাক্ট ভেজে দেখিয়েছি কাস্টমারকে, যেটা হচ্ছে বিরিয়ানি। তো এরকমই প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।